আমি ছোট্ট একটি বিষয় নিয়ে একটি সংক্ষিপ্ত মেসেজ বা বার্তা দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের আমল গুনবেন না মাপবেন? আমল কি গণা হবে, কাউন্ট করা হবে, না ওজন করা হবে? ওজন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ। যে ব্যক্তি জাররা পরিমাণ, যেটার পরিমাপে ওজনে জাররা পরিমাণও কোনো ভালো কাজ পাওয়া যাবে, সে তার বিনিময়ে আল্লাহর কাছে পাবে। আর যদি কেউ জাররা পরিমাণে খারাপ কোনো কাজও করে, সেটার কারণে শাস্তি এবং তিরস্কারের মুখোমুখিও তাকে হতে হবে। আমলের মধ্যে সবচেয়ে ওজনী এবং ওয়েটফুল আমল, সবচেয়ে ভারী আমল হলো বান্দার উত্তম আচরণ, সুন্দর চরিত্র। বাহ্যিক যে আমল আছে, এই আমলগুলোর গুরুত্ব অবস্থা ভেদে এবং এর বিধান ভেদে পরিবর্তন হয়, কম বেশি হয়। ফরজ বিধান, ফরজ আমল, এর গুরুত্ব সবচেয়ে বেশি, ওয়াজিব তারপরে, এরপরে সুন্নাত, এরপরে সাধারণ নফল। কিন্তু বান্দার কিছু চারিত্রিক আমল আছে, যে আমলগুলোকে আমল হিসাবে আমরা বেশিরভাগ মানুষ জানিও না, মানিও না, যার কারণে আমরা অনেকেই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায়, জান্নাতে যাওয়ার দৌড়ে পিছিয়ে আছি। হয়তো আমি নামাজ কালাম পড়ছি, আমি রমজানে রোজাও রাখছি, আমি আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হারাম কাজ থেকেও বেঁচে থাকছি, এরপরও জান্নাতে যাওয়ার যে প্রতিযোগিতা, যে কম্পিটিশন, সেখানে আমি পিছিয়ে আছি আমার অজানা বড় বড় কিছু ভুলের কারণে, যে ভুলগুলোকে বড় ভুল তো পরের কথা, ভুলই মনে করি না আমরা। এরকম একটি বিষয় হলো মানুষের চারিত্রিক যে ত্রুটি আছে সেগুলো। চারিত্রিক ত্রুটি বলতে আমরা সুনির্দিষ্ট কিছু বিষয়কে বুঝি। চারিত্রিক ত্রুটি বলতে এক দুটি বিষয় নয়, বিশাল বড় লম্বা তালিকা এবং লিস্ট আছে। সে লিস্ট ধরে ধরে যদি দেখা হয় তাহলে দেখা যাবে যে এই ত্রুটিগুলো কি পরিমাণ আমাদের মাঝে আসে।
রাইট,
আমাদের বাহির সুন্দর, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, আমরা অনেক ভালো কাজ করছি আলহামদুলিল্লাহ, কিন্তু এর পাশাপাশি যদি আমার ভেতরটাকে আমি সংশোধন না করি, আমার মনটাকে আমি পরিশুদ্ধ না করি, তো আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে এই আমল খুব একটা কাজে নাও দিতে পারে।
অবশ্যই।
একটি আয়াত আপনারা এর আগে শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।
রাইট।
দুনিয়ার সম্পদ, সন্তান, বড় বড় পরিচয়, এগুলোর কোনোটি আখিরাতে আল্লাহর কাছে কাজে আসবে না। আমি শুধুমাত্র একটি বিষয় ফোকাস করতে চাই, আর সেটি হলো আমাদের চারিত্রিক ত্রুটি।
সৌজন্যতার খাতিরে যে লোকটা আমার সামনে অমুকের বদনামি করছে তার সাথে একটু তাল না মেলালে কেমন হয়, এই জন্য তাল মিলাতে গিয়ে হলেও দেখা যায় আমিও তার সাথে ওই কুকর্মে সামিল হই এবং নিজের অজান্তে ওই ভদ্রলোকের বিরুদ্ধে এই লোকের যে নিন্দাবাদ, এটার সাথে আমরা সায় দেই, মাথা নাড়ি, অনেক সময় যোগ দেই, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, করে নিজের আমল নামকে ধ্বংস করি।
আসলে কিন্তু বাস্তব। একটু মনোযোগ সহকারে শুনবেন,
আপনি যদি আপনার আখলাকটাকে উন্নত করতে পারেন, যেই উন্নত আখলাক মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আমল বান্দার উত্তম চরিত্রের মতো ওয়েটফুল হবে না কিয়ামতের ময়দানে। আর এই উত্তম চরিত্রের মধ্যে একটা চরিত্র হলো কারোর পেছনে দুর্নাম করব না। মানুষের পেছনে দুর্নাম করাটা কাপুরুষতা, এটা হলো এক ধরনের মুনাফিকের চরিত্র, দুই নম্বর মানুষের চরিত্র, অসৎ মানুষের কাজ, যে তার সামনে আসলে আপনি তার সাথে তাল মেলান, ভালো সাজেন, অথচ ওই লোকটারই পেছনে গিয়ে দুর্নামি করেন।
খুব মনোযোগ সহকারে একটু শুনবেন।
কোন মুসলমান নিচু প্রকৃতির হতে পারে না, কোন মুসলমান ছোট লোক হতে পারে না, কোন মুসলমান তার মন মানসিকতার ভিতরে এই ধরনের নোংরামো থাকতে পারে না, অসততা থাকতে পারে না, মুনাফিকি থাকতে পারে না, দুই নম্বরই থাকতে পারে না। কিন্তু সেই চরিত্রগুলো আমাদের মধ্যে আছে না নাই?